কত বড়।
তোমরা দাঁড়া এখানে একটু।
হ্যালো পিপল, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
জোরে।
তো আপনাদের সেকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি মধুপুরার জল ট্যাঙ্কির জল ট্যাঙ্কির ওইখান থেকে ভিডিও করবো আজকে আমরা
ডান্সের ভিডিও।
হ্যাঁ,
তা অবশ্য আপনারা আমাদের সঙ্গে
আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আর আমাদের ব্লগটা দেখতে থাকুন কি কি করছি আমরা।
বাবা, কেমন রাস্তায় এলে আসলে
রাস্তা বহুত খারাপ হে।
ক্ষমা খুলে ক্ষমা খুলে গেলে কাকা পারবে না। এমন করে করে দিচ্ছে। সব থেকে আমারটা ভালো হয়েছে, কারণ আমার হচ্ছে দাদার
ও
ওরে বাপরে, কত কত করে কত গলি করে গলি একশোটা পার হয়ে যাবে বলে। কাকু পাঁচ দিন পরে একদিন যাবো। হ্যাঁ, পাঁচ দিন পরে ওই পাঁচ দিন পরে একদিন যাবো।
এখানে তোমার কাকির বোনের বাড়ি। তো
হ্যাঁ জি, আন্টিদের ওখানে শুধু আমের বাগান, শুধু আমের, শুধু আমেরই বাগান, আর কি সুন্দর মাঠ।
হ্যাঁ,
আর বিল আছে। সেই সুন্দর জায়গা, এরকম মাঠ চারিদিকে।
তো লোকেশনটা কোথায় দেখাও, কোন দিকে?
এইদিকে এইদিকে
এই তো আমাদের সামনে লোকেশন।
আমাদের লোকেশন পেয়ে গেছি।
তো আসো আসো নিচে আসো, দেখাও একটু লোকেশনটা। নামো আমাদের নায়িকারা, নামো আসতে। তো এই তো আমাদের লোকেশন।
ওইদিকে আরো কিছুটা আছে লোকেশন।
পার্কে এখনো যাইনি, পার্কে যাবো আমরা।
শিয়ালে রাখছি দাদা।
পার্কে এখনো যাবো আমরা নাকি?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমাদের কিরকম লাগলো আমাদের লোকেশনটা? অনেক সুন্দর নাকি?
আমার ভয় ধরে গেছে কোনটা নিয়ে এসছো তা।
বাবা, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এ পর্যন্ত আমরা সমাপ্ত। এবার আমাদের ডান্স স্টার্ট শুরু হবে। তো আপনারা এর পরের স্টেপ দেখার জন্য আমরা শর্ট ভিতরে যাব, শর্ট ভিডিওতে যাবেন, ওখানে যেয়ে শর্ট ভিডিওতে যেয়ে শর্ট ভিডিও ডান্স দেখে আসতে পারেন। তো সবাই টাটা বাই বাই করো তুমি। হ্যাঁ,
Tata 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 bye bye.
bye bye, okay.
তোমাকে দিলাম।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কাচারিয়া পার্কে।
হ্যালো বন্ধুরা, দেখুন আমরা চলে এসেছি কাচারিয়া পার্ক। আপনাদেরকে সবকিছু দেখাবো। এই দেখুন এটা হাতি,
দেখেন হাতি,
চলো দেখাবে, চলো হাঁটো হাঁটো, ওইরকম কি না দেখালে হবে এমনি চলো।
ওইটা বাঘ, এটা হরিণ, অজগর সাপ।
এই কুমিরের কাছে একটু ভয় করবা যায়। হ্যাঁ, দুজনের দিকে দাঁড়াও, কুমোর দিকে গেছে একটু ই করবা, মানে তো ভয়, হ্যাঁ ওরকম। এই আমার দিকে তাকি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, রিয়াকশন দিব একটু, হ্যাঁ ভালো, বাস যাও, লাও লাও করো, তুমি তুমি দেখাও, চলো চলো, দাঁড় থাকলে হবে, চলো।
দেখাও। আপনার আমাদের ব্লগটা কেমন লাগলো?
আপনাদের আর যদি ব্লগটা ভালো লাগে, আশা করি ভালো লাগবে।
আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা যদি আমাদের পাশে থাকুন, আরো অনেক
তখন নতুন নতুন
নতুন নতুন জায়গা,
নতুন নতুন জায়গা দেখাবো।
জায়গা দেখাবো,
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আপনারা এভাবে থেকে যাবেন।
হুম, টাটা বাই বাই বলো।
Tata, bye bye.
Tata.